দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটি গরু, এক ভাই এখানে ছবি তুলছে। ভাই কি আইফোন?
হ্যাঁ হ্যাঁ
আইফোন। আচ্ছা যাই হোক, কেমন আছেন আপনি?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কোথা থেকে আসছিলেন ভাই?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কি অবস্থা বাজারের?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ। গরু হয়েছে?
আটটা হয়েছে আজকে।
আটটা হয়েছে। আচ্ছা আটটা হয়েছে। আমরা দেখছি এখানে গরুটির দরদাম চলছে, আমরা শুনছিলাম। এই কাউসার ভাই কত বলছেন? মেলায় কইছেন কত? চল্লিশ পার কইছেন, তাও হবে না। একবারে দেড়শো কোক তাহলে হিসাব করিমো। দর্শক শুনছেন, একবারে আহ দেড়শো বলছে। আপনি কি ভিডিওতে কাউকে দেখাচ্ছেন গরু?
হ্যাঁ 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 দেখা এই বাড়িতে একজনকে।
কাকে? আচ্ছা বাড়িতে, মানে ভিডিও দেখা দেখায় গরু কিনছেন?
এটাই না, শুধু এটার জন্য আর
আচ্ছা আচ্ছা, এটার জন্য, এটা কি কুরবানির জন্য?
হ্যাঁ হ্যাঁ কুরবানি নিজেদের জন্য।
নিজেদের কুরবানির জন্য। আচ্ছা নিজেদের কুরবানির জন্য। দর্শক শুনছেন, নিজেদের কুরবানির জন্য এই গরুটি দেখছেন তারা। আর এই পাশে আরো দুটি গরুর দরদাম চলছে, আমরা সেটাও দেখি। এই কাউসার ভাই কত চাচ্ছে? পাঁচ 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 লাখ জোড়ার দাম চাচ্ছে। এটা কি ইশারায়? ইশারায়।
ইশারা না, ওটা বগরের ভিতরে ঢুকে যাবো।
আচ্ছা দর্শক ইশারায়। আমরা দেখছি এখানে দুটি বলদও আছে। সবকিছু মিলিয়ে
ঠিক আছে।
চাচি ভাত আনলে একটা ভাত।
বড় ভাই কেনা ভাই, অত বড় ভাই কেনা রাখতে ভাই, অত বড় ভাই, অত বড় ভাই দাম লাগাই দাও ভাই, দাম লাগাই দাও, দাম লাগাই দাও
কত চাইছেন আবিরুল ভাই?
দামটা আছে ভাই সাড়ে ছয়শো, পাঁচশো ভাঙিবা কয় যেটা কাদা না শুনা পাঁচশো ভাঙে ভাই, পাঁচশো সাড়ে পাঁচশো তো মিলাই দেওয়ার না বড় ভাই, এটা তো বাজার ভাই, বুঝছেন না?
সাড়ে ছশো। শুনে না, পাঁচশো ভাঙ। হুম,
দশ ভাইয়ের দাম কয়, এক ভাইয়ের নেই। আরে বিশ হাজার কম দিব যাও,
কত? বিশ?
পাঁচশো টাকা।
পাঁচশো থেকে বিশ হাজার কম।
কি বলো নিবে?
এখানে দেখছি আমরা একটি লটে গরু আছে।
ও টাইগার সাহেব কি খবর?
হ্যালো বড় ভাই, বড় ভাই কত চাইছেন?
দাম চাইছি সাড়ে পাঁচশো ভাই।
সাড়ে পাঁচশো। জোড়া?
দেখেন,
জোড়া একের গরু।
এই যাবে ফাটাবে কিনবো।
কি পছন্দ হয় গরু? পছন্দ হয়? দেখি দেখি দর্শক শুন,
এটাই সাড়ে তিনশো করে বেচবেন মামা, একটাই সাড়ে তিনশো, সাড়ে তিনশো করে বেচবে ওনাদের মুকামে।
একটায় সাড়ে তিনশো করে বেচবে। আচ্ছা, ওনাদের মোকামে।
হ্যাঁ,
দর্শক শুনছেন যে ওনাদের মোকামে একটা সাড়ে তিনশো করে বেচবে। আমরা দেখছিলাম আজকে যে ষাঁড় গরুগুলো কিনছেন চট্টগ্রামের খামারে, আমরা বিশাল দেহের
হ্যাঁ হ্যাঁ, সুঠাম দেহের গরু,
সুঠাম দেহের গরু। কোনটা?
সুঠাম দেহের গরু।
এই মাথাগুলো সোজা করো। কত বলছেন? কত বলছেন?
দুশো একটু ভাঙতে বলছে,
কত? চারশো।
দুশো না ওই একটা নিবে,
ওইটা একটা, আচ্ছা ওই একটা দুশো একটু, আর দুশো চল্লিশ ওইটা, ওই পাশেরটা।
দুশো একটু ভাঙতে বলছে আর কি। হ্যাঁ, ওরা দাম চাইছে চল্লিশ। ওইটা, হ্যাঁ, ওটা কুরবানির জন্য নিবে নাকি?
আচ্ছা,
মোকামের লোক, এই যে মোকামের লোক।
দে যা।
কাউসার ভাই, কি বাজার আজকে?
হ্যাঁ, বাজার তো বড় গরু ভাই গেত গেত, কিন্তু ছোট গরু বাজার আছে।
গ্যাত গ্যাত ছোট গরুর বাজার আছে।
এই সত্তর পঁচাত্তর এগুলা বাজারটা একটু বেশি।
আচ্ছা, ওগুলা বেশি।
ছোট গরু বড় গরু বাজারটা কম।
কত মন চলছে একটু মনটা কত চলছে ছোট গরু?
আঠাশ থেকে তিরিশের মধ্যে নেওয়া যাচ্ছে।
আঠাশ থেকে তিরিশের মধ্যে। আর বড় গরু? বড় গরু হ্যাঁ ভাই বলতে পারবে
বড়টা ভাই বলতে পারবো, বড়গুলো আমি দেখি নাই, ভাই বলতে পারবো।
বড় গরু মনে করো সাতাশের আশির নিচে নাই, আর ওগুলো হচ্ছে তিরিশ।
সাতাশ তিরিশ। যাই হোক, আছেন তো কি কেন?
হ্যাঁ আসি মোটামুটি ভাই কেনার মতন আজকে।
আচ্ছা, তো নাম্বারটা বলতো আপনার?
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
এই ভাই যা, এখনো সময় আছে দিলে দি। বুঝা ভাই যে ওগুলো চল্লিশ পঁয়তাল্লিশ চাইলে লাভ নাই, গরু বেচি ভাই আমি বেচি পাই যাবো আরো দুটা কিনে আসবো।
তো দর্শক, আমরা দেখছিলাম
আর যদি বেচিস তাহলে পাই যে দুটা কিনলে আর ওই একটা গরু মোক দুটা পাতলা এটা মতন বেচি গরু কিনলে হবে না।
আমরা দেখছিলাম আজকে যে কোরবানির ষাঁড় গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।